সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল মসজিদের একটা নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন আমাদের কালেকশন অনেকগুলো ঘড়ি আছে। আজকে ভিডিওটা খুবই স্পেশালি যাদের মসজিদে একটা ঘড়ি প্রয়োজন, অবশ্যই ভালো মানে নিতে চান। তবে আমাদের ভালো মান বলতে তিনটা কোয়ালিটি থাকে, একটা এইচডি, একটা এসএইচডি, একটা নেগেটিভ। এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটি, এটা সাইজটা হচ্ছে বিশ ছত্রিশ, এটা আপনি দশ সপ্তাহ পর্যন্ত পাবেন। এটা রেটটা হয় আমাদের সাত হাজার পাঁচশো টাকা। এইচডি কোয়ালিটিটা সম্পূর্ণ দশ সপ্তাহ পর্যন্ত থাকবে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে যে আপনার কোন শেপ ডিজাইনের ভিতরে থাকে। যা যাচ্ছেন যে মক্কা মদিনা ডিজাইনের মধ্যে নেবেন, তবে এই ডিজাইনটাও নিতে পারেন। এটা আপনার এইচডি কোয়ালিটির, এটা আপনি দশ সপ্তাহ পর্যন্ত পাবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ঘড়ি এবং সবগুলো রিমোট কন্ট্রোল থাকে এবং তিন বছরের ওয়ারেন্টি থাকে। তিন বছরে যা কিছু যাবে আমরা সব নিজ দায়িত্বে পাল্টি দেব। তিন বছর পর্যন্ত কোনো টাকা দিতে হবে না। এবং এটা হচ্ছে যে এক ভাই আমাদের পার্টির একটা ঘড়ি, এটা সাইজটা বিশ ছত্রিশ, বিশ ছত্রিশের ভিতর আজান অক্ত পর্যন্ত নিতে পারবেন। এটার রেটটা পড়বে আপনার অনলি দশ হাজার টাকা। এবং যা চাচ্ছেন যে বাসা বাড়ি বা অফিসের জন্য ছোট ঘড়ি নেবেন, এই এক ভাই মাদ্রাসার জন্য নিয়েছে, সেজন্য হেফাজত বিভাগ। এবং যারা চাচ্ছেন বাসা বাড়ির জন্য বারো চব্বিশ বাচ্চাদের নাম দিয়ে বা আপনার নাম দিয়ে ঘড়ি নেবেন, তবে এই ঘড়িটি নিতে পারেন। এটার ভিতরে ঘড়ি ডেট বার পর্যন্ত থাকে। এটা সাইজটা বারো চব্বিশ, এটার রেটটা চার হাজার টাকা। এবং পিছনে যে একটা ছোট ঘড়ি গেছে, এটার রেট আপনার অনলি তিন হাজার টাকা। এবং যারা এর মসজিদ ছোট তাদের জন্য এই ঘড়িটি পারফেক্ট আছে। এগুলো হচ্ছে যে ইয়া গ্রামের বাড়ি জুমা পর্যন্ত। এগুলার সাইজ চোদ্দো বাই চব্বিশ, এটার রেটটা হয় আপনার সাড়ে চার হাজার টাকা, সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। এটা কিন্তু খুব সুন্দর একটা ঘড়ি, ঘড়ি এবং সূচি অনেক ডিজাইন থাকে এবং অনেক ডিজাইনেরই ঘড়ি আছে আমাদের এই জায়গায়। চাইলে আপনারা দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার করতে পারেন।
এগুলো অনলি সাড়ে চার হাজার টাকা, জুমা পর্যন্ত থাকবে। এবং যা চাচ্ছেন যে বড় মসজিদ, এটা হচ্ছে যে সাইজটা চব্বিশ বাই চল্লিশ, এটার ভিতরে ঘড়ি এবং সূচি। এটা এক ভাই আমাদের সার্ভিস করতে দিয়েছিল, তার সার্ভিসিংটা করা শেষ। কিন্তু আমাদের এটা কিন্তু নেগেটিভ ওয়ালা, কিন্তু আমাদেরগুলো কিন্তু নেগেটিভ না, আমাদেরগুলো কিন্তু সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন এটা সাদা একটা অংশ দেখা যায়, এটা কিন্তু সাদা অংশটা দেখা যায় না। এটা এটা সাইজটা বিশ বাই ছত্রিশ এবং এটার সাইজটা বিশ বাই ছত্রিশ, একই রেট সাত হাজার পাঁচশো টাকা। এবং ডিজাইন থাকে, আমাদের অনেক ডিজাইন থাকে, কাস্টমাইজ করে দেওয়া যাবে। এবং যদি আপনার চয়েস মতন ডিজাইন থাকে সেক্ষেত্রেও দেওয়া যাবে। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যা চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারই থাকে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং এটা হচ্ছে যে আমরা ভিতরে যে কাজটা বসাই, ঘড়ি, ডেট এবং সূচিটা আমাদের কিন্তু পিসিবি সার্কিট দ্বারা তৈরি করা হয় এবং ভালো মানের পিসিবিটাই আমরা লাগানোর চেষ্টা করি এবং ভালো মানের আইসি। এগুলো সবই চায়না পার্টস, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এবং ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে আমায় অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবারের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম।